আর আমাদের পিছনে দেখতে পাচ্ছ, ওই দেখো কত লোক, এগুলো কিন্তু সব আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, ঠিক আছে? আরে তোমাদের শেখরবাবু মরে যায়নি, তোমাদের শেখরবাবু এখনো ইউটিউব ছেড়ে দেয়নি, এখনো ইউটিউবেই আছে। শুধু একটু ব্যস্ত ছিলাম, কাজে ছিলাম, তার সত্ত্বেও একটু ডিপ্রেশনে ছিলাম, সেই কারণে এতদিন ভিডিও করতে পারিনি। তো এক মাস, পাক্কা এক মাস পরে আবার ভাই ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের একটা স্পেশাল দিন, তাই আজকের ব্লগটা একটু স্পেশাল আছে। হ্যাঁ গাইস, তো কি সব ভালো তো? আর ভালো থাকবে না মানে তোমরা তো এসবির পরিবার। আমি আছি এখন নেজাটে শ্বশুর বাড়িতে। তো এখানে এসেছি কালকে। তো এখানে এসে শুনলাম এখানে একটা খুব বড় মেলা আছে, মেলাটা হচ্ছে কুমোর পুকুর বলে মেলা। সেখানে আজকে আমরা যাব। বড় কালী মায়ের ওখানে পুজো হয়। তো তোমাদের বৌদি ভাইয়ের খুব ইচ্ছে সেখানে গিয়ে পুজো দেওয়ার। ভাই পাক্কা এক মাস পরে ভিডিও করছি, কেমন হয়ে যায় না, কিন্তু আমার দিক থেকে আমি পুরো 100% দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। মেলায় যাব, অনেক ঘুরবো, তোমাদের বৌদি ভাই আছে, পুজো দেবে সেখানে। তুই যাবি? তুই মেলায় যাবি? কার সাথে যাবি? হ্যাঁ, আমার সাথে যাবি? আমি যদি না নিয়ে যাই কি করবি? আমি যদি না নিয়ে যাই কি করবি বল? মারবি? এদিকে শোন, মার। আর হ্যাঁ, সে মেলায় কিন্তু শুধু তোমাদের বৌদি ভাইয়ের আমি না, আমার শ্বশুরবাড়ি পুরো ফ্যামিলিটাই যাচ্ছে আজকে পুজো দিতে। তো চলো একদম বেরিয়ে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাড়ান, রেডি?
হ্যাঁ, একদম।
একদম পারফেক্ট। হ্যাঁ একদম পারফেক্ট লাগছে কিন্তু তোমাকে। তবে দেখতে পাচ্ছি জিনিসপত্র গোছানো চলছে আমাদের। এই যে সব ভাঁজ করে, কিছু কিছু জিনিস ভাঁজ করা আছে, কিছু কিছু ব্যাগে ঢোকানো আছে। তোমাদের বৌদি ভাই ফুল রেডি হয়ে গেছে। সো গাইস, আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আর আমাদের জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছি, টোটাল জিনিসপত্র হচ্ছে এইগুলো। আর এইটা হচ্ছে নতুন ব্যাগ, ঠিক আছে? এটা কালকে মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে নতুন ব্যাগ। তোমাদের বৌদি বলছিল একটা ব্যাগ খুব প্রয়োজন। এটা কিন্তু আমার ব্যাগ নয়, এটা একটা বোনের ব্যাগ আমি নিয়ে এসেছি। এই একটা, দুটো, তিনটে, চার, পাঁচ,
কি হয়েছে? আর আমি 6
ছয়। ক টাকা নিবি বল? হ্যাঁ,
5 টাকা।
ক টাকা?
5 টাকা।
5 টাকা। আঙুল, 5টা আঙুল গন দেখি, 5টা আঙুল গন দেখি, তারপরে 5 টাকা দে। 1 2 3 4 করে গন দেখি।
1 2 3 4 5 6 7।
7।
এনে ক টাকা আছে করে গন। কি খাবার খাবি? কি খাবার খাবি?
আমাকে আমাকে একটু পায়ে নেল পালিশ পরিয়ে,
কি?
আমাকে একটু পায়ে নেল পালিশ পরিয়ে দাও।
আমি পারি না, সিরিয়াসলি পারি না আমি।
তো থাক।
যাও, আমরা এখান থেকে যাবো কোর পুকুর, কোর পুকুরে পুজো দিয়ে দেন কিন্তু আমরা ওদিক থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাবো, এদিকে আর ফিরে আসবো না।
উফ, সো গাইস ফাইনালি এইমাত্র কিন্তু আমরা এসে পৌঁছে গেলাম সেই কালীমার মন্দিরে। আর এখানে কি লাইন ভাই, আমরা সবার পিছনে লাইন দিয়ে দাঁড়িয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ শ্যামা মায়ের মন্দিরটা, এখানে কিন্তু এইরকম মন্দির এখনো তিনখানা আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ ভাই, এত মানুষের ভিড় হবে আমি বুঝতে পারিনি। ফার্স্ট টাইম কিন্তু আমি এই মেলায় গেছি, কালী মায়ের এই মেলায়। আর তোমাদের বৌদি ভাই মোবাইলটা নিয়ে ভিতরে গেছিলো, আমি ভাবছিলাম হয়তো ভিডিও করতে দেবে কিনা, তবুও তোমাদের বৌদি ভাই ভিডিও করে নিয়ে এসেছে দেখছি।
নাগগোত্র না, নাগগোত্র।
এরপরে দেখি এই জায়গাটায় গোল করে সবাই আসছে, এসে মোমবাতি প্রদীপ ধূপ জ্বালাচ্ছে। তো আমাকে আমার শাশুড়ি মা, তারপরে তোমাদের বৌদি ভাই বললো যাও তুমিও গিয়ে একটু প্রদীপ জ্বালিয়ে আসো। তারপরে আমিও গেলাম, আমার পাশে দেখতে পাচ্ছ দাদারা আছে, বৌদিরা আছে, সবাই মিলে ওখানে আমি ধূপ ধরালাম, মোমবাতি জ্বালালাম। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করি নাই, বাইরেই দাঁড়িয়েছিলাম। তারপর দেখি একটা বউ বসে আছে, বউটা দু হাতে দুটো মালসা, মাথায় একটা মালসা, সে মালসায় দাউ দাউ করে আগুন জ্বলছে, মানে হয়তো কোনো মানত ফানত ছিল হয়তো, সেই কারণে এরকম করছে। তারপর আমাদের সবারই পুজো দেওয়া শেষ, এখন লাইন দিয়ে দেখছি অনেকগুলো ভিখারি বসে আছে, দেখতে পাচ্ছ। সেখানে তো আমাদের বৌদি ভাই সবাইকে সবাইকে 1 টাকা 2 টাকা 5 টাকা যা পেরেছে সবাইকে কিন্তু দান করে এসছে সেখান থেকে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি মেলাটার ভিতরে, ঠিক আছে। এখানে তো পুজো পাশা হচ্ছে, কিন্তু এই যে গলি দেখতে পাচ্ছ, গলি দিয়ে কিন্তু মেন রাস্তায় মেলায় যাওয়া, ঠিক আছে। অনেক বড় মেলা ভাই, অনেক বড়, নাগরদোলা থেকে শুরু করে মরণকূপ থেকে শুরু করে অনেক রকম কিন্তু জিনিস আছে, ডিস্কো, তারপরে তোমার এখানে যাবতীয় জিনিস আমি দেখলাম গিয়ে, যাবতীয় জিনিস তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, থেকে শুরু করে বড়দের সংসারের যাবতীয় জিনিসপত্র তোমরা কিন্তু এখানে দেখতে পাবে।
বাচ্চাদের খেলা।
আর দিনের বেলা একটু লোক কম আছে, আর যখন রাত হয় না, রাতে কিন্তু মেলাটা ভালো আর কি হয়। রাতবেলা প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর মানুষের ভিড় হয় এখানে, যেটা আমি শুনেছি, কখনো আমি যাইনি মেলাটায়, কুমারপুকুর মেলা। তো ফার্স্ট টাইম গেছি, আর ফার্স্ট টাইম গেছি মানে নেক্সট টাইম আমাকে আরও যেতে হবে, কারণ এবারে আমি মানে মন্দিরে ঢুকে পুজোটা দিতে পারিনি, সেই কারণে আমাকে নেক্সট টাইম পরের বছর গিয়ে আমাকে অবশ্যই অবশ্যই পুজোটা দিয়ে আসতে হবে। আর মেলায় ঘুরছি, দেখতে পাচ্ছ কত রকম দোকান এখানে, কত রকম দোকান উঠেছে ভাই। তোমাদের বৌদি ভাই আমি ছবি তুললাম কটা, শাশুড়ি মার সাথে ছবি তুললাম কটা, তোমরা থাম্বনেলে হয়তো দেখেছো।
এইখানে উঠবা? এইটাই?
এটা আমি ছোট আছি।
হ্যাঁ
প্রসাদ বলবে তো আমরা লুচি টুচি করছি বলে।
না, আমি খেয়ে এসেছি বাড়ি থেকে। তুমি খাও, তুমি খাও আগে, তুমি খাও না আগে।
না না,
উফ, সো গাইস অনেকক্ষণ পরে কিন্তু কথা বলার সুযোগ পেয়েছি। মন্দিরে কিন্তু আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা একটা সাইডে এসেছি, সাইডে এসে এখন আমরা টিফিন করছি, কারণ অনেকটা বেলা চলে গেছে সেই কারণে। আর আমাদের পিছনে দেখতে পাচ্ছ ওই দেখো কত লোক, এগুলো কিন্তু সব আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, ঠিক আছে? তাদের সাথে আজকে পুজো দিতে এসেছি। এখান থেকে আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাব।
এখানে এতটাই ভিড় ছিল যে তোমাদের দাদাভাই ব্যাগ খোলার টাইম পাইনি, ব্যাগ রাখলেই ব্যাগ চুরি হয়ে যায়।
দেখ সেই প্রথম থেকে সেইভাবে ঘাড়া করে এখনো দাঁড়িয়ে আছি, আর শ্বশুরবাড়ি ফিরে যাবো না, এই দিক থেকে ডাইরেক্ট বাড়িতে চলে যাবো। মেলাটা দেখতে পাচ্ছ, এই মেলাটা কিন্তু অনেক বড় মেলা, অনেক বড়, প্রচুর লোক হয় সন্ধ্যেবেলা, ঠিক আছে? রাত্রেবেলায় মেলাটা জমে, এই দিনের বেলা তেমন একটা লোক নেই, কিন্তু মন্দিরের কাছে কিন্তু প্রচুর ভিড় ভাই, প্রচুর ভিড়। উফ, সো গাইস ফাইনালি এইমাত্র কিন্তু আমরা গাড়ি থেকে নামলাম ভাই, মানে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো গাড়িতে সাফার করেছি আমরা। আর এইমাত্র গাড়ি থেকে আমাদের রাস্তায় নেমেছি, এখন হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। হাতে কত তল্পি তল্পা দেখতে পাচ্ছি এখানে, এগুলো পিঠে একটা ব্যাগ আছে, আমার হাতে এতগুলো ব্যাগ আছে, তো আমাদের বৌদি ভাইয়ের হাতে ব্যাগ আছে, কি অবস্থা।
ঝোলা ঝোলা নিয়ে যাচ্ছি। আমার হাতে আছে, এই হাতে আছে।
আর এই যে কপালে আমাদের জয় মা কালী।
তুমি তো মন্দিরে ঢুকলে না, যদি মায়ের মূর্তিটা দর্শন করতে না, কি সুন্দর লাগছিল। শুধু ধাক্কা মেরে বের করে দিয়েছে তাই।
কত লোক ছিল মন্দিরের ভিতরে, আমি তো ঢুকিনি, তো আমাদের বৌদি ভাই ঢুকেছিল, আমি তো ভাই যা ভিড় দেখে আমি ঢুকিনি।
এত লোক, প্রচুর প্রচুর লোক, আর মোটা মোটা লোক ঢুকেছে। সবাই যে যার মানে ভোগ প্রসাদ যারা যা পেরেছিল নিয়ে গিয়েছিল, সবকিছু সবাই মাথার উপর রেখেছে। আর আমি ছোটবেলায় একবার এসেছিলাম, কিন্তু পুজো দিতে ঢুকিনি। এই প্রথম পুজো দিয়েছি। বাবা প্রচন্ড ভিড়। রেখে দে টাকা।
পুকুরে পরের বছর যখন আমরা পুজো দিতে যাব তখন কিন্তু ওখানে চারখানা মন্দির আছে, চারখানা মন্দিরেই কিন্তু আমরা পুজো দেবো।
আমার শাশুড়ি টাকা তুলতে গেছে, আমাদেরকে দেবে টাকা তাই।
এবছরে একটাই মন্দিরে আমরা পুজো দিয়ে আসলাম, কারণ নতুন গিয়েছি তো সেই কারণে।
আমার শাশুড়ি টাকা তুলতে গেছে, আমাদেরকে টাকা দেবে তাই।
এই পরের বছর যাবে তো?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, চারখানা মন্দিরে পুজো দেবো, ঠিক আছে এবার গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গ্যাস দেখতে দেখতে বাড়ির ধারে চলে এসেছি আমরা। দেখো, এই দেখো প্রায় 12 দিন পরে বাড়ি ঢুকছি আমি, 11 থেকে 12 দিন পরে আমি বাড়ি ঢুকছি, তাই তো?
আমার বাপের বাড়ি।
হ্যাঁ। তো গাইস ওখান থেকে এসে বাড়িতে খাওয়া দাওয়া করে বিকেলে মাঠে চলে গেছিলাম খেলা করার জন্য। ফুটবল খেলা করে সেই সন্ধ্যেবেলা বাড়িতে এসেছি। বাড়িতে এসে গেছিলাম দোকানে, দোকান থেকে এইমাত্র বাড়িতে এসেছি। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, একটা লাইক করে ভিডিও শেয়ার করবে, আর নতুন হলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার সাবস্ক্রাইবার তারা জানো, ওদের কিন্তু লং ভিডিও আসেনি চ্যানেলে, এবার অনলি কিন্তু শর্ট ভিডিও আপলোড হচ্ছিলো। তো এবার থেকে আশা করছি রেগুলার ভিডিও দিতে পারবো, আগে যেমনটা দিতাম। তো চলো, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, তখন tata, bye, take care, love you guys.